আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটি নতুন জিনিস শেয়ার করব। হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না এই ভিডিওটি আসলে তাদের জন্য। আমরা আমাদের কাজ করতে গেলে অফিসে অনেক সময় বিভিন্ন দপ্তর থেকে চিঠি আসে, তো সেই চিঠিটাই হুবহু আমাদের লিখতে হয় বা টাইপ করতে অনেক সময় লাগে। সেক্ষেত্রে আপনারা চাইলেই নিমেষেই গুগলের ওসিআরটা ইউজ করে আপনারা খুব সহজেই চিঠিটার ওয়ার্ড ফাইল করে নিতে পারবেন। তো আপনারা স্বল্প সময়ে কিভাবে গুগলের OCR use করবেন সেটি আমি দেখানোর চেষ্টা করব। তো এটার জন্য প্রথমে আপনাদেরকে গুগল অ্যাকাউন্টে লগ ইন করে আপনাদের গুগল ড্রাইভে আপনারা একটা ফোল্ডার করে নেবেন। ফোল্ডার করলে সুবিধা হবে, আপনাদের হচ্ছে ড্রাইভে অনেকগুলো ফাইল থাকে, সেক্ষেত্রে আপনি যখন একটা ইমেজ আপলোড দিবেন সেক্ষেত্রে কি হয়, আপনার ইমেজটা হারিয়ে যেতে পারে বা খুঁজে পেতে আপনার একটু সময় লাগতে পারে। সেক্ষেত্রে আপনার গুগল ড্রাইভে গিয়ে মাই ড্রাইভে ঢুকার পর আপনি এই যে নিউ ফোল্ডারে ক্লিক করে এখান থেকে একটা ফোল্ডার ক্রিয়েট করে নেবেন। আমি অলরেডি ক্রিয়েট করে নিয়েছি দেখে আমি আর তৈরি করলাম না। তারপরে কি করবেন, আপনারা আপনাদের যে পিডিএফ ফাইলটা থাকবে বা স্ক্যান কপি থাকবে, অথবা আপনারা যদি খাতায়ও লিখে রাখেন কোনো নোট, সেটিও OCR use করে সেটি সফট কপি আপনারা করে নিতে পারবেন। তো এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটা পিডিএফ ফাইল থেকে OCR করবেন। এটির জন্য আমি একটা পিডিএফ ফাইল নিয়ে রেখেছিলাম। তো এই পিডিএফটা আমরা ডিরেক্ট যদি OCR করি, দেখেন পিডিএফ ফাইল ডিরেক্ট OCR করলে অনেক সময় পিডিএফটা থেকে টেক্সটগুলো বের হয়, আবার অনেক সময় ভেঙেও যায়। কিন্তু আপনারা যদি ইমেজ করেন, ইমেজের OCR করেন, সেক্ষেত্রে টেক্সটগুলো অ্যাকুরেট হওয়ার সম্ভাবনা প্রায় 99%। তো আমি আগে দেখাই পিডিএফটা। পিডিএফটাতে ক্লিক করার পর open with Google Docs, open with Google ডক্সে ক্লিক করলে কিছু সময় নেবে OCR করার জন্য, যে এই পিডিএফে যেই টেক্সটগুলো আছে এই টেক্সটগুলোকে বের করে দিবে আর কি। এখন দেখেন এই পিডিএফ বাংলায় ছিল, কিন্তু পিডিএফের টেক্সটগুলো ঠিকভাবে বের করে দিতে পারেনি। হ্যাঁ, পিডিএফে এই একটা ঝামেলা হয়, পিডিএফ থেকে টেক্সটগুলো ঠিকভাবে বের করে দিতে পারে না। তো আমরা কি করব, পিডিএফটা আমরা আগে ইমেজে কনভার্ট করে নিব। এটার জন্য আমার কাছে একটা সফটওয়্যার ছিল, এই সফটওয়্যার দিয়ে আমি ইমেজে কনভার্ট করে নিচ্ছি। আপনারা অনলাইনে অনেক সফটওয়্যার পাবেন যেগুলো দিয়ে আপনারা PDF to text, sorry PDF to image আপনারা কনভার্ট করে নিতে পারবেন। তো আমার ইমেজ হয়ে গেছে। আমি ইমেজ দুইটাকে টেনে নিয়ে আমার গুগল ড্রাইভে প্রথমে আপলোড করে দিব। গুগল ড্রাইভে আপলোড হয়ে গেলে আমরা জাস্ট ছবিটাতে রাইট বাটন ক্লিক করে open with Google Docs, open with Google ডক্সে ক্লিক করলে দেখেন ওই সেম পিডিএফটারই আমরা ইমেজটার OCR করতেছি। OCR এর ভিতরের যে টেক্সটগুলো আছে এই টেক্সটগুলোকে বের করে নিয়ে আসবে। সরি, আমরা অন্য ফাইল ওপেন করেছি, আমি পিডিএফটাকেই আবার OCR করেছি। আমরা করব আসলে ইমেজটাকে। ইমেজটার আমরা OCR করলাম। দেখেন ইমেজের ভিতরে যে টেক্সটগুলো আছে এই টেক্সটগুলোকে দেখেন হুবহু বের করে নিয়ে আসছে। তো আমরা কি করব, টেক্সটটাকে কপি করে নিব। দেখেন চিঠিতে যা যা টেক্সট ছিল সবগুলোকেই বের করে নিয়ে আসছে। এই যে শর্তাবলী দরপত্র দাতাকে, এই যে শর্তাবলী দরপত্র দাতাকে এখান থেকে সবগুলো বের করে নিয়ে আসছে। তো আমরা জাস্ট এখানে কি করব, প্রথমে একটা টেক্সট ফাইল নিব। টেক্সট ফাইল নিলে কি হবে, আমরা যদি ডিরেক্ট একটা ওয়ার্ড ফাইলে যদি আমরা পেস্ট করি, দেখেন আমাদের ফরম্যাটিংগুলোকে রিমুভ করবে না। দেখেন ফরম্যাটিংটাকে রিমুভ করেনি, এক এক ফরম্যাটের আছে। কিন্তু আমরা যদি প্রথমে টেক্সট ফাইলে পেস্ট করি, পেস্ট করে এই টেক্সট থেকে কপি করে নিয়ে ওয়ার্ডে পেস্ট করি, সেক্ষেত্রে দেখেন ফরম্যাটিংগুলো রিমুভ হয়ে গেছে। তো এভাবে আপনারা একটা ইমেজ থেকে গুগলের OCR use করে আপনারা ওয়ার্ড ফাইল করতে পারবেন স্বল্প সময়ে। আপনাদের গুরুত্বপূর্ণ চিঠিগুলো অনেক সময় খুব কম সময়ের মধ্যে তৈরি করতে হয়, সেক্ষেত্রে এই গুগলের OCRটা ইউজ করে দেখেন আমি পরের ইমেজটাকে করতেছি। OCR use করে আপনারা খুব দ্রুততার সহিত এবং স্বল্প সময়ে আপনারা আপনাদের চিঠিটা তৈরি করতে পারবেন। সাধারণত সরকারি দপ্তরগুলোতে অনেক সময় অনেক এমার্জেন্সি চিঠি আসে যেগুলো খুব দ্রুততার সহিত টাইপ করতে হয়। সেক্ষেত্রে OCR use করলে আপনাদের টাইপিংয়ের যে টাইমটা সেটা কমে যাবে এবং দ্রুততার সহিত আপনারা চিঠিটা করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে কমেন্ট করবেন এবং লাইক করবেন এবং আপনাদের যাদের এই ভিডিওটি দরকার বলে মনে হয় তাদের সাথে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।